ছোট্ট সোনারা, আজকে আমরা সবজির নাম মানে ভেজিটেবলস নেম শিখব। চলো তবে শুরু করা যাক। এটা হচ্ছে আলু। আলুকে কি বলে? পটেটো। এটা টমেটো। টমেটোকে কি বলে? টমেটো। এটা কি আছে বলো তো? বেগুন। বেগুনকে কি বলে ইংলিশে? ব্রিঞ্জাল। এটা ফুলকপি। ফুলকপি ইংলিশে বলে কলিফ্লাওয়ার। বাঁধাকপিকে কি বলে বলো তো? ক্যাবেজ। এটা শসা। শসাকে কি বলে? কিউকাম্বার। আচ্ছা বলো তো পেঁয়াজকে কি বলে? অনিয়ন। করলাকে কি বলে? করলাকে ইংলিশে বলে বিটার গাউড। গাজরকে কি বলা হয়? ক্যারট। এটা কি বলতো? ভিন্ডি। ভিন্ডি বা ঢেঁড়স, এটাকে বলে লেডি ফিঙ্গার। বিটকে কি বলা হয়? বিটরুট। ইংলিশে বলে বিটরুট। রসুনকে কি বলা হয়? গার্লিক। মূলাকে কি বলে ইংলিশে বলো তো? র্যাডিশ। র্যাডিশ মানে মূলা। লঙ্কাকে কি বলে? চিলি। চিলি মানে লঙ্কা। এটা কি আছে? কুমড়া। কুমড়া মানে পামকিন। এটা কি আছে? আদা। আদাকে কি বলে? জিঞ্জার। সিমলা মির্চকে ইংলিশে কি বলে বলো তো? ক্যাপসিকাম। মটরশুঁটিকে বলা হয় পিজ। এটা কি আছে বলো তো? লেবু বা পাতি লেবু, এটাকে কি বলে? লেমন। এটা বিনস বা বরবটি, এটাকে ইংলিশে বলে বিনস। এটা ধনে পাতা, ধনে পাতাকে বলে করিয়ান্ডার। পালং পাতাকে কি বলে বলো তো? স্পিনাচ। এটা কি আছে বলো তো? কচু। কচুকে কি বলে? এরাম। এটা লাউ, লাউকে কি বলে? গর্ড। এটা কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেকে কি বলে? র পাপায়া বা পাপায়া। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। Bye bye.